আজকের এই কেকটি খুবই স্পেশাল আমার জন্য। Half chocolate, half vanilla. Half বললে ভুল হবে, কারণ এটা হাফ না, ভ্যানিলার অংশটা কম, চকলেটের অংশটা বেশি। আসলে আমার পরিবারের, আমার আদরের ভাতিজার বার্থডে ছিল গতকালকে। তো আমার ভাতিজাটা আসলে চকলেট পছন্দ করে না, তার পছন্দ ভ্যানিলা। সো তার জন্য অল্প একটু অংশ ভ্যানিলা রেখেছি আর বাকি অংশটুকু চকলেট করেছি। আসলে কেকটা আমি পাঠিয়েছি মুন্সিগঞ্জ। প্রত্যেক বছর আমি নিয়ে যাই কেকটি, বাট এবছর বাচ্চাদের পরীক্ষার জন্য আমি আমার কলিজার বার্থডেতে যেতে পারি নাই। তো ওর বড় ফুপ্পি গিয়েছে, বড় ফুপ্পির হাতে আমি কেকটা পাঠিয়েছি। তো ফার্স্টে দেখলেন আমি হচ্ছে তিনটা স্লাইস করে 2 পাউন্ড কেকের মধ্যে চকলেট এবং ভ্যানিলার আলাদা ক্রিম করিনি, একই ক্রিম করেছি, যেহেতু আমি খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। সো ভ্যানিলা ক্রিম দিয়েই ভেতরটা ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে আমি কেকটা বের করে নিয়ে তার মধ্যে পাইপিং ব্যাগে ক্রিম ভরে পুরোটাই আমি কভার করে নিচ্ছিলাম। আসলে পাইপিং ব্যাগে ক্রিম ভরে কভার করার সুবিধা হচ্ছে আপনি সমান লেয়ারে ক্রিমটা পড়ে, এতে ফিনিশিং আনা অনেক সহজ হয়। আর যদি আপনি স্প্যাচুলা বা হচ্ছে নাইফ দিয়ে ক্রিমটাকে দিতে যান, সেক্ষেত্রে কোথাও কম কোথাও বেশি পড়ে এবং ফিনিশিং আনতে সময় লেগে যায়। তো এক্সপার্টরা পারে, যেমন আমি করি অনেক সময় 1 পাউন্ডের কেকে, বাট বড় কেক হলে অবশ্যই পাইপিং ব্যাগ ইউজ করা অনেক সুবিধা। তো আমি এই তো ফিনিশিং প্রায় টেনে নিলাম। ফিনিশিং করার পরে আমি যেটা করি, ডেকোরেশন করার আগে অবশ্যই সাইডে লেগে থাকা ক্রিমগুলোকে একটি টাওয়াল বা হচ্ছে টিস্যু দিয়ে ক্লিন করে নেই, কারণ ডেকোরেশন ক্লিন বোর্ডে করাটাই সবচাইতে উত্তম। কারণ পরে করতে গেলে দেখা যায় যে হয়তো কেকটায় লেগে যেতে পারে, নষ্ট হতে পারে। যেহেতু আমি সিম্পল কেক ডিজাইন করব, আমি সবসময় হচ্ছে ফাঁকি দেই আমার পরিবারের সদস্যগুলোকে। কাস্টমাইজ কেক যেহেতু আমি বেশি করি, সেক্ষেত্রে কাস্টমারের পছন্দ অনুযায়ী আমি কেক তৈরি করে থাকি। কিন্তু যখন পরিবারের সদস্যদের জন্য কেক তৈরি করি, কারো কোনো ডিজাইন থাকে না, তখন আমি হচ্ছে যে সিম্পল ডিজাইনের মধ্যে চলে যাই। সিম্পল ডিজাইন বলতেই আমার কাছে কিছু রোজেস দিয়ে একটা ফ্লাওয়ার ডিজাইন তো তৈরি করে দেওয়াটাই আমার কাছে সবচেয়ে সহজ এবং সময় কম লাগে বলে মনে হয়। তো একটা বড় করে আমি রোজ তৈরি করে নিলাম শুরুতেই। এখন হচ্ছে বাচ্চাদেরও নাকি কালার সেন্স খুব ভালো, তারা নাকি হচ্ছে পিঙ্ক কালারের মেয়েদের জন্য আর ব্লু কালার ছেলেদের জন্য এরকম জানে। তো পিঙ্ক কালারের ফুল দেওয়ার ইচ্ছা থাকলেও আমি দিতে পারি নাই। আমি হচ্ছে রেড এবং ইয়েলোর কম্বিনেশনে সুন্দর একটা মিষ্টি কালার তৈরি করে নিয়েছিলাম এবং সেটা দিয়ে পরপর তিনটা গোলাপ তৈরি করে নিলাম। এবং গোলাপগুলো কিভাবে আমি তৈরি করলাম তার একটা টিউটোরিয়াল দেখতেই পেলেন। তো এইভাবে আমি তিনটে গোলাপ সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এখন যেহেতু ফুল আছে, ফুল থাকলে তো পাতা থাকতেই হবে। তো পাতার জন্য আমি হচ্ছে সবুজ কালার ব্যবহার করলাম। সবুজ কালার দিয়ে আমি কিছু ডালপালা তৈরি করে নিব। ডালপালা তৈরি করে তার মধ্যে হচ্ছে পাতা দিয়ে দিব। আর হচ্ছে আগার দিকে হচ্ছে একটু কলির মতো তৈরি করার চেষ্টা করব। আসলে আপনজনদের জন্য কেক বানালে যেমন হচ্ছে আমি চিন্তা করি সিম্পল ডিজাইন, তেমন হচ্ছে নিখুঁত ডিজাইনেরও মানে আমার মাথার মধ্যে থাকে না। আমার মাথার মধ্যে থাকে হচ্ছে জাস্ট টেস্ট এবং কতক্ষণে আমি কাজটা শেষ করে ফেলবো। কারণ যারা কেক তৈরি করেন তারা খুব ভালো করেই জানেন একটা কেক উঠিয়ে আনতে কতটা পরিশ্রম আছে এবং সবচেয়ে কষ্ট লাগে আমার কাছে অনেকগুলো থালবাটি ধুতে হয়। তো যাই হোক, যেহেতু আমি কেকের কাজ সম্পূর্ণ একা করি, সেক্ষেত্রে আমাকে অনেক বেশি পরিশ্রম করতে হয় এবং পরিচ্ছন্নতার কথা কেকের ক্ষেত্রে অবশ্যই মেনটেন করতে হয়। হোমমেড বেকাররা আমরা সবাই যেটা করি, যেটা বেকারির কেকগুলোতে পাওয়া যায় না। তো এই তো আমার বাবাটার জন্য আমি কেকের উপর নামটা লিখে দিয়েছি, পাইপিং ব্যাগে সবুজ কালারের দিয়ে লিখেছি আহসান। আর হচ্ছে কিছু পাতাও তৈরি করে নিলাম আমি কেকের উপর। ফুল থাকবে পাতা থাকবে না তা তো আর হয় না। তো সুন্দর করে কিছু পাতাও তৈরি করে নিলাম। এটা করার পরে আমি কিছু সুগার বল ইউজ করব। প্রথমে আমি ভাবলাম মাল্টি কালারের সুগার বল ইউজ করি, পরে চিন্তা করলাম না, এটা আমি যেহেতু উপরে একটা টপার দেব হ্যাপি বার্থডে লেখা, সেই জন্য আমি কিছু গোল্ডেন সুগার বল ইউজ করে নিলাম। এডিবল সুগার বল এগুলো আমরা জানি, আমরা ছোটোবেলায় বলতাম টিকটিকির ডিম, এগুলো কিনতে পাওয়া যেত। তো সেই টিকটিকির ডিম এখন বিভিন্নভাবে পাওয়া যায়, চকলেট মানে বিভিন্ন ধরনের কেকের ডেকোরেশনের জন্য ভেরিয়েশন কালারের টিকটিকির ডিম আমরা পাই। তো আমি গোল্ডেনটাকে প্রেফার করলাম এই কেকের মধ্যে এবং কিছু গোল্ডেন ডাস্ট দিয়ে দিলাম গোলাপগুলোর মাঝে, তাতে হচ্ছে গোলাপগুলো একটু গর্জিয়াস লুক আসলো। আর গোলাপগুলো দেখতে মানে সরাসরি আমি হচ্ছে যে এটা নিয়েছি যাতে লুকটা কীরকম চেঞ্জ হয়ে যায় সেটা দেখার জন্য, এবং কেকের উপরেও কিছু ছড়িয়ে ছিটিয়ে দিলাম। আর সবার শেষে দিয়ে দিলাম সেই গোল্ডেনের হ্যাপি বার্থডে লেখা টপারটি। তো ওর বড় ফুপি সুন্দরভাবে খুব সেফলি, যেহেতু উত্তরা টু মুন্সিগঞ্জ অনেক দূর, সুন্দরভাবে পৌঁছে দিয়েছিল আমার বাবার হাতে। আমি পরে খবর নিয়েছিলাম। তো বাবার জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া, আর হচ্ছে আমার তরফ থেকে অনেক ভালোবাসা আমার মানিকটার জন্য। আপনারাও দোয়া করবেন। তো কেকটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। শুভকামনা সকলের জন্য।